কি এক দুঃসহ সময় এসেছিল এই দেশে। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাতে নারকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছিল পাকিস্তানি সৈন্যবাহিনী। ইতিহাসের জঘন্য গণহত্যার সাক্ষী হয়ে রইল মহাকাল। বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই কাল রাতের প্রথম প্রহরে ছাব্বিশে মার্চ তারিখে Bangladesh এর স্বাধীনতার ঘোষণা দিলেন। সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেল। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশ স্বাধীন করতে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এদেশের আপামর জনসাধারণ, সব শ্রেণীর, সব পেশার পুরুষ এবং নারীও।
শত শত চোখ আকাশটা দেখে, শত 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 মানুষের দল। যুদ্ধে ছিন্ন ঘর বাড়ি দেশ, ছেড়ে যেতে হয় মায়া নিঃশেষ, ছেড়ে যায় ওরা ফিরে আসবে বলি। চলে প্রতিরোধ, চলে সংগ্রাম, ঘর বাড়ি দেশ ফিরিয়ে আনতেই হবে।
পঁচিশে মার্চ গণহত্যার খবর ছড়িয়ে পড়ছিল। আমরা ভেড়ামারা শহর থেকে পালাতে শুরু করলাম। আমার বয়স তখন আড়াই তিন বছর হবে। এতদিন পর এই কথা আমার স্মৃতিতে থাকার কথা নয়, কারণ এটা আমি শুনেছি আমার মায়ের কাছে, বোনের কাছে। আসলে এটা কোনো গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা, উনিশশো একাত্তর সালের ঘটনা। পথে আশ্রয়ের জন্য আমাদের থামতে হয়েছে। কত অচেনা গ্রাম, অচেনা বাড়ি তারা আমাদেরকে আশ্রয় দিয়েছে।
তারা আমাদেরকে রাত্রে থাকতে দিয়েছে। বাঙালি নারী, মায়ের স্বভাব, তারা আমাদেরকে খাইয়েছে নিজেরা না খেয়ে। সেসব কথাগুলো আমাদের আজও মনে পড়ে।
মুক্তিযুদ্ধের নয় মাস আমরা যে গণযুদ্ধ চালিয়ে গিয়েছি, তাতে সফল হয়েছি। তার প্রধান কারণ হচ্ছে এই দেশের বাড়িগুলো হয়ে উঠেছিল আমাদের সবার নিজের বাড়ি।
আমরা আশ্রয় পেয়েছি, খাবার পেয়েছি।
অসহযোগ আন্দোলনে প্রথম থেকে তো ঘরে ঘরে দোকানে দোকানে চাউল ডাল টাকা পয়সা তুলছি মুক্তিযোদ্ধাদের সাহায্যার্থে। তারপরে ক্যাম্পে সেগুলো পাঠানো হয়েছে। তার সকালবেলা যখন তারা ট্রেনিংয়ে যাইতো তাদের ভোরের নাস্তা রেডি করে দেওয়া হইতো এখান থেকে, এই বাসা থেকে।
আমাদের মায়েরা হয়ে উঠেছিল সকল মুক্তিযোদ্ধাদের মা, বোন।
ঘরে ঘরে মা অনিদ্রায় জাগেন, কখন সন্তানের কোন ডাক আসে। রক্তের নয়, তবে আত্মীয়তা আছে। ঘরে ঘরে মা ডাকলেই ছুটে আসে, কোলে টেনে নেয় সেবা শুশ্রূষায়, মমতার ঋণ বাঁধে বাহু পাশে। ঘরে ঘরে বোন গভীর মমতায় পেতে দেয় পাত, নাই সংশয়।
এমনি চারদিকে যুদ্ধ, আর এই যুদ্ধ যে কবে শেষ হইব তার কোনো হদিশ নাই। আমগো পেটি বাদ জুটে না, এর মধ্যে তোমরা আবার মেহমানদারি করতেছো।
আপনি যে কি কোন, বিপদে না পড়লে কি ওনারা আইছে? কাল সকালে চলে যায়।
আপা, আপনাকে খুব ঝামেলা ফেলাইছি না আপা?
আপনি যে কি কন, আমার শ্বশুরের কথা শোনা আপনার মন কি খারাপ হয়েছে?
না, উনি তো ঠিকই কইছে।
উনি এমন ছিলেন না, উনি খুব ভালো মানুষ। যখন থেকে ছেলে যুদ্ধে গেলেন।
আমাদের মায়েরা নিজের গচ্ছিত সম্পদ নির্দ্বিধায় আমাদের হাতে তুলে দিতেন।
আমাদের মায়েরা আমাদের জন্যে ওষুধ ও কাপড় সংগ্রহ করতেন। এই দেশের মায়েরা এই দেশের জন্যে নিজেদের ছেলেদেরকে কুরবানি করেছেন।
নাই সংশয় ওরে ও বাছা, দেশের জন্য কোরবানি দেই তোরে, তোরে ছাড়া বল কি করে বাঁচি, তবুও ছেড়ে দেই কলিজার ধন। তোর প্রতিরোধে বাঁচে যদি দেশ, নাই সংশয় যুদ্ধে যা বাছা, স্বাধীনতা নিয়ে তবেই ফিরিস।
কেবল ঘরে নয়, বাইরে যুদ্ধের ময়দানেও ভূমিকা রেখেছিল নারী।
অসীম সাহসী মেয়েরা যুদ্ধের ময়দানে যোদ্ধা, ডাক্তার, নার্স ইত্যাদি রূপেও অনবদ্য ভূমিকা রেখেছিলেন। যার যার অবস্থান থেকে গর্জে উঠেছিলেন সর্বশক্তি দিয়ে।
যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য Bangladesh মেডিকেল নামে হাসপাতাল গড়ে তোলা হয়েছিল ভারতের মেঘালয়ে।
ডাক্তার সিতারা বেগমের কথা কে না জানে?
বেশি কষ্ট হচ্ছে?
ক্যাপ্টেন ডাক্তার সিতারা বেগম সেক্টর দুইয়ের অধীনে সেখানকার কমান্ডিং অফিসার ছিলেন।
ঠিক হয়ে যাবে। কিছু খেয়েছিল? আচ্ছা, আমি ওষুধ দিচ্ছি, খাওয়াই, এটা খাওয়াই দেবেন আপনি ওনাকে।
তার সাথে যোগ দিয়েছিলেন আরো অনেক ডাক্তার, তাদের অনেকেই ছিলেন নারী। মমতার হাত বাড়িয়ে দিয়েছিলেন নার্স বোনেরা। ক্যাপ্টেন ডাক্তার সিতারা বেগম মহান মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক সম্মানে ভূষিত হয়েছেন।
আর বীর প্রতীক তারামন বিবি, যার সাহসের কথা সেই একাত্তরেই ছড়িয়ে পড়েছিল।
তুমি কি জানো স্বাধীনতা কি?
না।
আমরা কিন্তু এই পতাকাটা অনেক কষ্ট করে আমরা অর্জন করছি। আমরা নটা মাস আমরা যুদ্ধ করছি। এরকম বৃষ্টি ছিল, এরকম বৃষ্টির মধ্যে আমরা পানি, বন্যা, বৃষ্টি এগুলো যুদ্ধ করছি। প্রথম আমার কিন্তু এক ভদ্রলোক হাওলদার, সে আমার ক্যাম্পে নিয়ে আসে, নিয়ে বানাইয়া
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
প্রথমে আমি ব্যবসা করে দিতাম, অস্ত্র মুছে দিতাম,
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
অস্ত্র লুকিয়ে রাখতাম, অস্ত্র মুক্তিযোদ্ধার হাতে তুলে দিতাম।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা,
হাজার বললো যে তারামন, তোর অনেক সাহস হয়েছে, অনেক তোমার বুদ্ধি বাইরে গেছে, তুমি রাইফেল চালান শিখবো।
ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা,
বললাম যে রাইফেল চালান শিখবো আমি, আর ফাঁকে ফাঁকে কিন্তু রাইফেল চালান শিখে দিতাম, আমি রাইফেল চালাইতাম।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীলম্বরে মন মেলছে পাখা,
আমরা অনেক কষ্ট করে দেশ স্বাধীন করছি, আর তিরিশ বছর পর অবতার জন্য মুক্তিযোদ্ধা থাকবো না, মুক্ত সবাই এক এক করে চলে যেতেছে। আমি জানি কবে আল্লাহ আমার নিয়ে যায় তাতে বিশ্বাস নেই। এই দেশটা তোমরা খুবই যত্ন করে রাখবা, এই দেশটা তোমরা ভালোবাসবা। আজকে তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, তোমরা দেখতো তো।
আমরা এই দায়িত্ব সবসময় পালন।
রক্তের হোলি খেলায় যুদ্ধের আঘাতে প্রাণ দিয়েছেন লাখো মানুষ। নারীর জন্য হারেছেন মহিমা।
মুক্তিযোদ্ধাদের ইনফরমার। ভিক্ষুক সেজে তথ্য সংগ্রহ করতেন। একদিন ধরা পড়লেন পাকিস্তানিদের হাতে।
এতেও দমানো যায়নি স্বাধীনতা তৃষা। বীর প্রতীক কাঁকন বিবি, তিনি কি নিজেই জ্বলে ওঠেননি সূর্যের মতো দীপ্ত মশাল হাতে? জ্বলে উঠেছিলেন নারী মুক্তিযোদ্ধারা অসীম সাহসে, দেশপ্রেমের দৃপ্ত প্রতিজ্ঞায়।
যখন পাবনা প্রতিরোধ সংগ্রাম শুরু হলো, সেই জায়গায় যে জিনিসটা আমার উপরে কাজ করেছিল যে বঙ্গবন্ধু বলেছে প্রতিরোধ গড়ে তোলো, এবং এই প্রতিরোধ সংগ্রাম শুরু হয়েছে, কিন্তু আমার ভিতরে কাজ করছে আমি একজন নারী, কিভাবে ওই জায়গাটায় যেখানে আমরা যদি পাবনার ইতিহাস দেখি তখন দেখব যে ওখানে পাবনার জনগণ সমস্ত পাক আর্মি যারা পাবনার শহরে এসেছিল প্রত্যেককে মেরে ফেলে, হত্যা করে। এবং যখন পাবনায় এই যুদ্ধ শুরু হয়, প্রতিরোধ যুদ্ধ শুরু হয়, আমার সেখানে থাকার যে ইচ্ছা, এবং আমি দেখলাম যে সেখানে কিভাবে যাওয়া যায়, খুব সহজ যেটা ছিল সেটা হলো আমাকে ছেলেদের পোশাক পরে ছেলে সেজে ওই যুদ্ধের স্থলে উপস্থিত থাকা, এবং আমি সেটাই করেছিলাম।
আমার শ্বশুর শাশুড়ি সবাই ইন্ডিয়া যায়, তখন আমারও সাথে পাঠাই দেবে, ই করছে যে তুমিও তাদের সাথে যাও। তখন আমি চিন্তা করলাম যে আমি যদি বাঁচি শ্বশুর শাশুড়ির সাথে, সে যায় মুক্তিযোদ্ধা, তা আমার বাঁচকে হবে কি? এই জন্য আমি আর ইন্ডিয়া গেলাম না, না যাই ওনার সাথে মুক্তিযোদ্ধায় গেলাম স্বামীর সাথে। এখন উনি আবার বললো কি যে যাক, যখন আমরা দুইজনে যাইতেছি, মরি যদি জীবনে এক একসাথেই মরবো, তাই আর আমাদের আর কোনো ই থাকবে না। কিন্তু মরতে তো আর একসাথে পারলাম না, সে তো আমার ফেলাই এই আগেই চলিয়ে গেল।
কোনোদিন স্বীকৃতি মিলবে এই প্রত্যাশা করে তো সেদিন সংগ্রাম করিনি। কোনোদিন মানুষের সামনে উঠে দাঁড়াতে পারবো এই এটাও তখন সমাজ ব্যবস্থা তা ছিল না, যার জন্য স্বাধীনতা পরবর্তী আঠাশ বছর আমাকে খুব আত্মগোপন করেই থাকতে হয়েছে।
পিছনে পাট ক্ষেত আছে, পাটের ক্ষেত, কুশাল ক্ষেত, তার মধ্যে গর্ত বানাইছে, এই গর্তের মধ্যে আমরা সারাদিন পলায় থাকলাম। রাজাকাররা এসে কইতেছে যে আনা করে বাড়ির লোকজন সব কোনে গেছে, কইতেছে ব্যাগ ফাঁকে ফাঁকে থুইছি। কয় না আর কোনো ভয় নাই, নিয়ে আসেন গা। আর মিলিটারি চলে গেছে, আর ক্যাম্পে চলে গেছে, আর ভয় নেই, আসেন নিয়ে আসেন।
আমার স্বামী আমার স্বামীকে নিয়ে বান্ধা থুইছিল, বান্ধা থুইছিল, থুই আমার ঘরে গেছিল, যায় অত্যাচার করছে। কয়ে থুয়ে খালি কইল যে নে জন্ম বেড়া যা বৈশা খাবি, তাই দিয়া থুয়ে গেলাম। এই জ্বালা কয়া থুয়ে গেল।
আমরা পোটলা পাটলি বানতেছি, এখন আমরা পলাম। সেই সময় ওই রাজাকাররা বলল, তোমরা গরিব মানুষ, তোমরা পলাও কিসের জন্য? তোমরা পলাইও না, তোমাকে কেউ পলাইব না।
পাঁচটা লোক একদিনে মেরে ফেলেছে। একবারে ছাই করে বিলে মাথা দিছিল, তারা লাইলাহা কালমা পড়ে গেছে, লাইলাহা কালমা পড়ছে, আর উমরা গুলি করছে। পাঁচজন ধরে এক সাইডে মেরে ফেলে।
আপনারা দেশের জন্য যুদ্ধ করেছেন, খাদ্য দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমরা কৃতজ্ঞ।
আমরা কৃতজ্ঞ।
যতদিন এই দেশ থাকবে, স্বাধীন Bangladesh কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে তোমাদের। আমরা তোমাদের ভুলব না, হে বীর মা, বীর বোন, বীর কন্যা আমাদের।